আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই দৃশ্যটা দেখে অবশ্যই আপনারা অবাক হচ্ছেন না, হয়তো ভাবতেছেন এখানে কেউ মারা গেছে বা এরকম কিছু। আসলে বাঙালি যেখানে আছে ওইখানে আনন্দ, বাঙালি যেখানে আছে ওইখানে আনন্দ উল্লাস, বুঝেন না? এখানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খানার আয়োজন করা হয়েছে আমাদের বাঙালি ভাইদের পক্ষ থেকে। আপনার একটা ক্যাম্পের ভিতরে প্রায় মনে করেন যে তিনটা গরু কাটা হয়েছে এখানে। মনে করেন যে অগণিত মানুষ, শুধু বাঙালি না, পাকিস্তানি, ইন্ডিয়ান, সব দেশের মানুষ মনে করেন যে এখানে খাবার খেতে আসতেছে। দেখেন কত সুন্দর আয়োজন করছে বাঙালিরা ভাইয়েরা। আপনার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই খানাটার আয়োজন করা হয়েছে বাঙালি ভাইদের পক্ষ থেকে। তিনটা গরু কাটা হয়েছে এখানে। এত সুন্দর একটা আয়োজন করছে, আপনার গোস্ত, সাথে ডাউল, সবজি, পানি এক্সট্রা সব কিছুই দেওয়া আছে। এত সুন্দর আয়োজন করছে যেটা মানে অবিশ্বাস্য। ওইদিকে খাবার হইতেছে, এদিকে মনে করেন যে খানা রেডি হইতেছে খানা। এই যে দেখেন, এদিকে পাক চলতেছে, এদিকে খাবার চলতেছে। এই দেখেন, এখানে এদিকে রান্না চলতেছে, ওইদিক দিয়ে খাবার চলতেছে, সব কিছুই চলতেছে। আর মানুষ হিসাব করলে মানুষ হিসাব করা সম্ভব না। আর এটা কোনো বাংলাদেশের দৃশ্য না, এটা আপনার দুবাইয়ের একটা দৃশ্য। বাঙালি ভাইদের পক্ষ থেকে এই আয়োজনটা করা হয়েছে। আর গেটের বাইরে আমার দেখানো সম্ভব না, ওইদিকে আপনার হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে, ভিড় বেশি, ওইদিকে আমি ক্যামেরা নিয়েও যাওয়া সম্ভব হবে না, ধাক্কা ধাক্কি। দেখেন আপনার এক ব্যাচ শেষ হয়েছে, আরেক ব্যাচ বসছে, এরকম সিরিয়ালে অনেক সুন্দরভাবে পরিদর্শন চলতেছে। আলহামদুলিল্লাহ, আমার খাওয়া শেষ হয়ে গেছে, এই জন্য ভাবলাম একটা ভিডিও দেই আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।